This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সিজারের পরে আশি শতাংশ ব্রেন ডেথ, কলকাতার হাসপাতালেও হল না চিকিৎসা, ক্ষুব্ধ সাংসদ রচনা। সিজারের পরে কোমায় তৃণমূলের পঞ্চায়েত সদস্যা। অভিযোগ, ভুল চিকিৎসার কারণে তার আশি শতাংশ ব্রেন ডেথ হয়ে গিয়েছে। এমনকি কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি করেও সমস্যার সুরাহা হয়নি। ইতিমধ্যেই চুঁচুড়ার নার্সিংহোমে ভর্তি করা হয়েছে ওই রোগিণীকে। বিষয়টি জানতে পেরে শুক্রবার ওই রোগিণীকে দেখতে হাসপাতালে এসেছিলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। পরে রচনা বলেন, ভুল যারই হোক ব্যবস্থা নেওয়া হবে।
বলে নয়, সে যদি সাধারণ মানুষের মধ্যেও একজন হতো তাহলেও আমি হয়তো তার পাশে এসে থাকতাম বা দাঁড়াতাম বা দেখতে আসতাম। কিন্তু ভীষণ ভীষণ দুর্ভাগ্যজনক এবং ভীষণ দুঃখের, এত ছোট একটি মেয়ে, তার আজকে এই অবস্থা হয়েছে এবং তার একটা ছোট্ট শিশু জন্ম, সদ্যজাত জন্ম শিশু, সে বাড়িতে পড়ে আছে, তার মার আজকে এই অবস্থা, পঁচিশ বছরের একটি বাচ্চা মেয়ে। আমি ভেবেইছিলাম আজ চুঁচুড়া আসলে আসবো, সেজন্য আমি আসলাম অসুবিধার সাথে এবং ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মানে মিরাকেল ছাড়া এটা হতে পারে না, কারণ এখানে এইরকম জায়গায় চিকিৎসা নয়, মিরাকেলের দরকার। ঠাকুরের আশীর্বাদ ছাড়া এটা কিছু হওয়ার নেই। আর ঠাকুর যদি সহায় হন তাহলে যদি কিছু আমরা ভালো খবর পাই আর কি।
কি বলবেন ডাক্তারের এই মানে পরিবার যেটা বলছে যে ডাক্তার ঘুরতে যাবেন বলে,
ডাক্তারের গাফিলতি, এবং আমি এখন সব রিপোর্টস আমাকে দেখানো হলো এখান থেকে, এখন অজন্তার নার্সিংহোম আমাকে সব আগের হসপিটালের সব রিপোর্টস দেখালো। যদিও আমি ডাক্তার নই, আমি সেই অর্থে হয়তো অতটা বুঝতে পারবো না, কিন্তু ওনারা সবাই ডাক্তার, ওনারা সবাই জানেন, ওনারা সব দেখালেন কি কি হয়েছে, ভুল চিকিৎসা, কি কি ইঞ্জেকশন দেওয়া হয়েছে, কিভাবে অক্সিজেন দেওয়া হয়েছে, সেগুলো সব দেখালেন, যেগুলো প্রত্যেকটি ভুল গেছে ওর কাছে। তো ন্যাচারালি ও সেটা নিতে পারেনি এবং কোমায় চলে গেছে।
তিনি একজন সরকারি হাসপাতালের ডাক্তার, বাইরে এইভাবে একটা অপারেশন করালেন, মানে সরকারি ডাক্তার।
এক নিশ্চয়ই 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 ভুল প্রমাণিত হবে এবং অ্যাকশনও নেওয়া হবে এবং ব্যবস্থা নেওয়া হবে, ডেফিনেটলি ব্যবস্থা নেওয়া হবে, এমনি এমনি তো ছাড়া হবে না। নিশ্চয়ই নিশ্চয়ই দিদি দিদির কান অব্দি পৌঁছবে এবং নিশ্চয়ই ব্যবস্থা করা হবে, ব্যবস্থা তো নেওয়া উচিত। কিন্তু আমরা এখনো চাইছি যে মেয়েটি যাতে ফিরে আসে তার পরিবারের কাছে এবং মেয়েটি যাতে ভালো হয়ে ওঠে। এটা তো আমাদের কাছে এখনো এটাই প্রার্থনার মধ্যে আছে। দেখা যাক। ডাক্তার সরকারি হাসপাতাল, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ডেফিনেটলি নেওয়া হবে। সে কেউ কোনো ভুল কাজ করলে তো সে খালি হাতে বেরিয়ে আসতে পারে না কখনো, তার প্রতি অ্যাকশন তো নেওয়া হবেই নিশ্চয়ই।
হুগলির পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের পূর্ব পাড়ার বাসিন্দা অপর্ণা পাত্র, বয়স পঁচিশ বছর, তৃণমূলের পঞ্চায়েত সদস্য। তার স্বামী তোতন পাত্র জানান, অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে এক চিকিৎসককে প্রাইভেটে দেখানো হতো। প্রসবের এক মাস মাত্র বাকি থাকতে চিকিৎসক জানিয়ে দেন তিনি থাকবেন না। তার কথা মতোই চুঁচুড়া হসপিটাল রোডের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করি। গত ছয় জানুয়ারি অপর্ণার সিজার করেন চিকিৎসক। একটি কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর কোমায় চলে যান প্রসূতি, আর জ্ঞান ফেরেনি। পরিস্থিতি বেগতিক বুঝে তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে কয়েকদিন আইসিসিউতে রাখার পর চিকিৎসকেরা জানিয়ে দেন আশি শতাংশ ব্রেন ডেথ হয়ে গিয়েছে প্রসূতির, চিকিৎসায় সাড়া দিচ্ছেন না। তোতন বলেন, হাসপাতালে খরচও হচ্ছিল অনেক, তাই চুঁচুড়ার একটি নার্সিংহোমে ভর্তি করা হয়।
আমি চাইছি যে আমার বউ যেন আমার কাছে ফিরে আসে, আমার সন্তান যেন আমার মা বউয়ের কোলে ফিরে আসে, আমার বউ যেন আমার সন্তানকে দেখতে পায়, আমার সন্তান যেন তার মাকে দেখতে পায়। আমার এইটুকুনি চাওয়া, আমার আর কিছু চাওয়া নেই। এরকম যেন কারোর সাথে না আর হয়। আমি এটুকুনি বলতে পারি, আমার বউয়ের কোনো সমস্যা ছিল না। ন মাস তাকে আমি ন মাস তাকে নিয়ে আমার কোনো সমস্যা হয়নি, বা তার কোনো সমস্যা ছিল না। সেই মানুষটা এমনকি যেদিনকে সিজারের ডেট দেয় সেদিনকে সে বলে যে আমাকে চার চাকা গাড়ি করতে হবে না, তোমার বাইকে চলে আসবো। এরকমই সে ফিট ছিল। আর সেই মানুষটা যায় ঢুকলো ওটি রুমে, আধ ঘন্টার মধ্যে তার এরকম অবস্থা হয়ে গেল। ছ তারিখ তার সিজার হয়েছে, আজকে দশ তারিখ হয়ে গেল, তার কোনো এখনো জ্ঞান আসেনি। সে সে আর মানে জানি না সে আর কোনোদিনও ফিরবে কি না।
একটা কথা বলুন, ডেট কবে দেওয়া ছিল আপনাদের?
আমার নর্মালের ডেট দেওয়া ছিল ওই বাইশ চব্বিশ তারিখ করে।
চব্বিশ তারিখ। এবার আপনাদের ডাক্তার কি বললো যে ঘুরতে যাবে বলে আগে সিজার করে দেবে?
আমার না, আমাদের ডাক্তারকে আমি জানানো হয়েছিল, ডাক্তারবাবু বললেন যে যে আমার আমি তো থাকছি না, কোথাও যাবেন একটা, বললো ছ তারিখের পর উনি কিছুদিন পরেই সে বেরিয়ে যাবে, ছ তারিখ হলে ভালো হয়। আমি তাও ওনাকে বলেছিলাম যে ছ তারিখের আমাদের বাড়িতে একটু প্রবলেম চলছিল, তাহলে কিছুদিন পরে করলে ভালো হয়। উনি বললেন না, সেই সময় কিন্তু আমি থাকবো না এক সপ্তাহ, তারপরে হলে কিন্তু নর্মালের ব্যথা উঠে যাবে, তখন কিন্তু আপনি আর নার্সিংহোমে করতে পারবেন না, তখন আপনাকে হাসপাতালে যেতে হবে।
কি বলবেন যে যেখানে ডেট ছিল চব্বিশ তারিখ, উনি ছ তারিখ বেড়াতে যাবেন বলে আঠেরো দিন আগে সিজার করে দিতে চাইছেন, এটা কি শুধু কি একজন নেগলিজেন্সি অভাব নয় মনে করছেন আপনারা?
আমরা তো ভেবেছি, বলেওছি। এবার ডাক্তারবাবু বলছে আমি সবাইকার এরকমই করি সিজার করলে, সেই ক্ষেত্রে উনি ডাক্তার, মানে ওনার কথা না শুনে আমাদের তো কার কোনো উপায় নেই, আমাকে তো ওনার কথা শুনতে হবে। আমি তো নিজের ইচ্ছায় যদি করি, আমি এমনকি বলেওছিলাম সাই নার্সিংহোম আমি করাবো না, অমলাতে করাবো। উনি বললেন যে না, সাই নার্সিংহোমে তো লোকের কি হচ্ছে না, সাই নার্সিংহোমে তো লোকের হচ্ছে, কিন্তু হয়ে যে আজকে আমার সাথে এই জিনিসটা, আমি তো সেটা কোনোদিনও আশা করিনি, আর এখনও আমি বিশ্বাস করতে পারছি না যে আমার সাথে এই জিনিসটা হয়েছে।
আমি বলেছিলাম তাহলে অন্য নার্সিংহোমে হোক, বললো না উনি থাকবেন না, ওনার ছুটি দিতে সমস্যা হবে, অন্য ডাক্তারকে আবার রেফার করে যেতে হবে ছুটি দেওয়ার জন্য। জানি না এটা কেন হলো।
আপনার স্ত্রীর নাম? অপর্ণা পাত্র।
আমার স্ত্রীর নাম অপর্ণা পাত্র। উনি এবারে নতুন সদস্য হয়েছিল আমাদের সুগন্ধা পূর্বের উনি সদস্য ছিলেন।
কোথাকার? একানব্বই।
যেটা দরকার সেটা মায়ের দুধ সে পায়নি, সে ছদিন ধরে মা তাকে দেখতে পায়নি, মেয়ে তাকে দেখে মেয়ে তার মাকে দেখতে পায়নি, সে মায়ের দুধ একদিনও পায়নি, মানে এক একবারও পায়নি, একদিন কি একবারও পায়নি সে।
জন্মানো ভূমিষ্ঠ হওয়ার পরে তো মায়ের দুধ কি জিনিস জানে না।
জানি না সে কি হবে, জানি না তাকে কিভাবে আমি সান্ত্বনা দেবো পরে।
এখন তো অজন্তা নার্সিংহোমে
আমি ঠাকুরের কাছে এইটুকুনি প্রার্থনা করব যেন সে ফিরে আসুক, ভালো হয়ে যাক। আমি আর কিছু চাই না।
এখন তো অজন্তা নার্সিংহোমে নিয়ে এসছেন।
হ্যাঁ, অজন্তা নার্সিংহোমে নিয়ে এসেছি। আমি আশা রাখছি ওনাদের উপর, যদি ভালো হয়ে যায় তাহলে আমি সারা জীবন ওনার ওনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ, দাদা, আপনার নাম?
আমার নাম তোতন পাত্র।
দলের পঞ্চায়েত সদস্যের এইরকম অবস্থা শুনে শুক্রবার সন্ধে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় নার্সিংহোমে যান। তার সঙ্গে ছিলেন বিধায়ক অসিত মজুমদার। রচনা বলেন, সরকারি হাসপাতালে চিকিৎসকের ভুলে এই ঘটনা হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নার্সিংহোমেরও গাফিলতি থাকতে পারে, যারই গাফিলতি থাক না কেন পদক্ষেপ করা হবে, প্রয়োজনে মুখ্যমন্ত্রীকে জানানো হবে। Bureau report, Kolkata Mirror.
আর কি বলবেন, এই সরকারি হাসপাতালের ডাক্তার তিনি বাইরে চিকিৎসা
এটা নিন্দনীয়, দুঃখজনক এবং জঘন্য কাজ। সবটাই আমাদের গোচরে আছে। ও পঞ্চায়েতের মেম্বার বলে নয়, ও আমার বিধানসভার একজন নাগরিক, আমার মেয়ের চাইতেও ছোট। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেন ভগবানের কিছু আশীর্বাদ পেয়ে বেঁচে যায়, ওর যে ছোট বাচ্চা সে যাতে মাকে ফিরে পায়। আর যে গাফিলতি হয়েছে, যে ভুল হয়েছে, সে ভুলের আমরা নিশ্চয়ই যা যা করার আইনত সবটাই করব, নিশ্চিন্তে থাকুন।
গাফিলতি কার মনে মনে করছেন?
যারই গাফিলতি হোক, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্যমন্ত্রীও তিনি, তার গোচরে আসবে এবং যার জন্যে এমপি এলেন, এমপি আমি দুজনেই এলাম, বিচার হবে, নিশ্চিন্তে থাকুন।
বারবার এই স্বাস্থ্য পরিষেবা নিয়ে অভিযোগ উঠছে, তারই কি প্রমাণ পাওয়া গেল ওটা?
বারবার
দেখুন, স্বাস্থ্য পরিষেবা এটা তো ট্রিটমেন্টটা অরিজিনালি ভুল করেছে বা ঠিক করেছে, যাই হোক, সেটা নার্সিংহোম। নার্সিংহোমে সরকারি ডাক্তার এলো কেন, এইটা হচ্ছে বিচার্য বিষয়, সেটা আমরা দেখব।
সরকারি হাসপাতালে যখন ডাক চিকিৎসক বলেছে যে এখানে ব্যবস্থা নেই, ও ও নার্সিংহোমে নিয়ে যান।
ব্যবস্থা নেই, বাইরে নার্সিংহোমে করানোর জন্য তিনি পরামর্শ দিয়েছেন।
এটাও অন্যায়, এটাও অন্যায়, এটাও অন্যায়।
এখানে অঞ্চলের প্রধান ছিল, আমি ছিলাম। একবার যদি আমাদের গোচরে আনতো তাহলে নিশ্চয়ই এতটা ক্ষতি হতো না। যারা ক্ষতি করলো তাদের পানিশমেন্ট হবে।
নার্সিংহোম এবং আহ, ডাক্তারবাবু দুজনের বিরুদ্ধেই কি ব্যবস্থা নেওয়া হবে?
অবশ্যই, অবশ্যই। আমি তো ডাক্তার নই, ডাক্তারি ভুল কি ঠিক আমার বলার অধিকার নেই। কাগজপত্র আমরা তুলব, কাগজপত্র তুলে সেখানে যদি ট্রিটমেন্ট ভুল হয় নার্সিংহোমের বিরুদ্ধে ব্যবস্থা হবে, ডাক্তারের বিরুদ্ধেও ব্যবস্থা হবে।
হয়েছে?
আমার বৌদি হচ্ছে অপর্ণা পাত্র, তিনি সুস্থ অবস্থায় নিজের পায়ে হেঁটে নার সাইন নার্সিংহোমে গেল ওটিতে, মানে তাকে মানে ডেলিভারি হওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
ডেলিভারি হওয়ার কিছুক্ষণ পরেই আমার বৌদিকে যখন জেনারেল বেডে দেওয়া হয় তখন বৌদির শ্বাসকষ্ট শুরু হয়। শ্বাসকষ্ট হতে হতে আমাদের কিছুক্ষণ পরে বাইরে বার করে দেওয়া হয়। তারা মানে তার পক্ষে মানে তারা সিপিআর টিপিআর দেন এবং কিছুক্ষণ পর এসে ডাক্তারবাবু আমাদের মিনিট দশ পনেরো পর ডাক্তারবাবু এসে আমাদের জানান যে পেশেন্ট আর নেই। পেশেন্ট মানে নর্মালভাবে বসে তিনি বলেন যে পেশেন্ট আর নেই, পেশেন্ট মৃত। ঠিক আছে, আমরা তার মানে মানে খুবই বিচলিত হয়ে পড়ি। তা মানে তার পাঁচ মিনিট পর পেশেন্টের আবার জ্ঞান ফিরে মানে মানে হার্টবিট আবার চালু হয়। তারপরে আমরা তাকে চুঁচুড়া হাসপাতালে নিয়ে যাই এবং সেখান থেকে অ্যাপোলো নার্সিংহোমে নিয়ে যাই ভালো ট্রিটমেন্ট করানোর জন্য। কিন্তু পেশেন্টের কোনো উন্নতি হয় না, পেশেন্টের শারীরিক কন্ডিশান আরও খারাপ হয়ে যায়, পেশেন্টের ব্রেন হ্যামারেজ হয়ে যায়, যার ফলে পেশেন্টকে হয়তো আর কোনো দিনই বাঁচানো যায় না যাবে না, এরকম পরিস্থিতি হয়ে যায়। আমরা চাই যে এই সমস্ত যেসব নার্সিংহোম,
কবে কবে নাগাদ ভর্তি করেছিলে?
ছ তারিখে ভর্তি করেছিলাম, ছ তারিখেই পেশেন্টের ডেলিভারি হয়েছিল, ছ তারিখেই এই ঘটনাটা ঘটে।
হুম। আর ডেলিভারি হয়েছিল কবে? আর সেদিনকেই বলে দিয়েছিল যে মারা গেছে?
হ্যাঁ, সেদিনকেই বলে দিয়েছিল যে মারা গেছে, মানে পেশেন্টকে জেনারেল বেডে দেওয়ার দশ থেকে পনেরো মিনিট পরেই বলে দেওয়া হয় যে পেশেন্ট মারা গেছে।
তো এখান থেকে সোজা কোথায় নিয়ে গেছিলে তারপর?
এখান থেকে নিয়ে গে সেখান থেকে কোনো রকমের শ্বাস ফিরে আসার পর নিয়ে গেছিলাম আমরা চুঁচুড়া মানে হাসপাতালে আইসিইউতে দেওয়া হয়েছিল। আমরা বেটার ট্রিটমেন্টের জন্য ওখান থেকে আমরা নিজেরা অ্যাপোলো নার্সিংহোমে নিয়ে যাই। সেখানে তিন দিন চিকিৎসা করা হয়, তারপরেও তার কোনো উন্নতি হয় না। সেই দেখে আমরা এখন একটা নর্মাল
তো এখানে যখন ভর্তি করেছিলে বৌদিকে, তারা কি কোনো রকম বলেছিল ডাক্তাররা যে কোনো সিরিয়াস কন্ডিশন বা খারাপ অবস্থা?
না, ডাক্তারবাবু বলেছিলেন যে ভর্তি করার আগে অবধি, নিজে মুখে বলেছিলেন যে ভর্তি করার আগে অবধি আপনার পেশেন্টের কোনো প্রবলেম ছিল না, নর্মাল সমস্ত কিছু, এমনকি রিপোর্টেও দেখা যাচ্ছে যে সমস্ত কিছু নর্মাল।
আর ডাক্তার আঠেরো দিন আগে।
আর এরকম ডাক্তার যে মানুষকে এইভাবে মেরে ফেলছে, আমরা চাই যে এর মানে এর বিরুদ্ধে মানে কোনো এর বিষয়ে কোনো একটা ব্যবস্থা নেওয়া হোক স্বাস্থ্য দপ্তর থেকে। আর এইসব হ্যাঁ, আমি কমপ্লেন করছি।
তুমি কি কমপ্লেন করছো এটা নিয়ে?
আর এই যে নার্সিংহোমগুলোর এত বাজে পরিষেবা, হ্যাঁ, মানুষকে মারার একটা কী বলবো এখন ফাঁদ তৈরি হয়ে গেছে, মানে একটা মানুষ মারার মানে রাস্তা তৈরি হয়ে গেছে যে মানুষকে। আমার দাদা বলেছিল যে একটা অন্য জায়গায় অপারেশানটা করা হোক, ডাক্তারবাবু নিজে নিয়ে এসে সাইন নার্সিংহোমে অপারেশানটা করে এবং আজকে এই অবস্থা আমার বৌদির।
কোন কোন ডাক্তারের আন্ডারে ছিল?
ডক্টর দেবাশিস ব্যানার্জির আন্ডারে, sorry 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 doctor Kaushik ব্যানার্জির আন্ডারে।
তিনি কি নিজেই নিয়ে এসে ভর্তি করেছিলেন এখানে?
ইনি নিজেই বলেছিলেন দাদাকে যে যে এখানে ভর্তি করতে এবং এখানে ডেলিভারিটা করবে, ডেলিভারি ডেটের আঠেরো দিন আগে।
এখন কি চাইছো?
এখন চাইছি যে এরকম নার্সিংহোম আর এরকম ডাক্তারের বিরুদ্ধে যেন সঠিক পদক্ষেপ নেওয়া হয় এবং কঠোর শাস্তি চাইছি, যেন সঠিক বিচারটা করে।
কি মনে করছো, ভুল চিকিৎসা হয়েছে?
ভুল চিকিৎসার কারণেই মনে হচ্ছে যেন এই আজকের দিনটা দেখতে হচ্ছে আমাদের।
কি নাম তোমার?
আমার নাম সুমন পাত্র, আমি হচ্ছি অপর্ণা পাত্রর মানে ভাই, মানে আমার বৌদি হয় অপর্ণা পাত্র।
ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.